আমাকে যারা চেনে না তারা এখনো মাটির নিচে বসবাস করে, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। এভাবেই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথাগুলো বলছেন চট্টগ্রাম পনেরো সংসদীয় আসনের জামাতের প্রার্থী শাহাজাহান চৌধুরী।
খবরদার খবরদার, আই শাহাজাহান চৌধুরী, আর যারা ন চিনে ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব আল্লাহ।
এর আগে গত বাইশে নভেম্বর চট্টগ্রামে জামাত ইসলামীর একটা অনুষ্ঠানেও এ ধরনের বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েন জামাত ইসলামের এই শীর্ষ নেতা। সেদিন তিনি বলছেন, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন জামাত ইসলামকে ক্ষমতায় দেবেন।
আল্লাহ তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। জন
একই অনুষ্ঠানে তিনি আমির জামাতকে উদ্দেশ্য করে আরো বলেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে হয় না, প্রশাসন দিয়ে করতে হয়। তিনি আরো বলেন, প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে এবং আমাদের কথায় মামলা হবে। এ ধরনের বক্তব্যের পরে উপস্থিত কর্মীরা নারায়ে তাকবীর স্লোগান দিতেও শোনা যায়।
আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
একই অনুষ্ঠানে তিনি আরো বলেন, প্রাইমারি স্কুলের মাস্টারদেরকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিকের বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশ আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব সকালবেলা আপনার প্রোগ্রাম জেনে নেবে, সারাদিন আপনাকে প্রোটোকল দেবে।
নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
এদিকে শাহাজাহান চৌধুরীর এ ধরনের বক্তব্য জামাত ইসলামী একান্তই তার ব্যক্তিগত বক্তব্য বলে বিবৃতি দিয়েছে। শুধু শাহাজাহান চৌধুরী নয়, সারা দেশে জামাতের প্রার্থীরা ইতিমধ্যে বেশ হুমকি ও উগ্র বক্তব্য দিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষ ও দেশের সচেতন মহল মনে করছেন জামাত ইসলামের নেতারা ক্ষমতার জন্য নিজেদের মেজাজ হারিয়ে ফেলেছেন।
একাত্তর নামক বস্তা পচা জিনিস দিয়ে আমাদেরকে দাঁড়িপাল্লাকে পরাজিত করা যাবে না।
এই দেশ গোলাম আজমের বাংলাদেশ, এই দেশ মাওলানা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ।
প্রিয় দর্শক, জামাত নেতাদের এ ধরনের বক্তব্যে আপনার মতামত কমেন্টে জানাবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।